আজকের সবচেয়ে বড় খবর, সোনার বাজারে ফের দারুণ উত্থান। আঠেরো, বাইশ ও চব্বিশ ক্যারেট তিন ক্যারেট এই দাম একেবারে নতুন রেকর্ড ছুঁয়েছে। সোনার দাম একদিনে বেড়েছে আঠেরো হাজার টাকা। এখন কি সোনা কেনার সেরা সময়, নাকি আরও অপেক্ষা করবেন? ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকের এই দামের ভিতরে লুকিয়ে আছে আপনার লাভ ও ক্ষতির ইঙ্গিত। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল gold update বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আজকের চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার দাম, কাল ও আজকের দামের পার্থক্য, কোন শহরে সবচেয়ে কম দামে সোনা মিলছে এবং বাজারের বিশেষজ্ঞদের আগাম পূর্বাভাস। এইসব তথ্য এই ভিডিওতে বিশদে আলোচনা করা হয়েছে। তবে তার আগে সোনা বা রূপোর প্রতিদিন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে ভিডিওটিকে একটি সুন্দর লাইক দিন। আজকের সোনার দাম জানার আগে প্রথমে জেনে নেব আজকের রূপোর দাম। আজকের দাম এক গ্রামের দাম একশো একান্ন টাকা, দশ গ্রামের দাম এক হাজার পাঁচশো দশ টাকা ও এক কেজি রূপোর দাম এক লক্ষ একান্ন হাজার টাকা। রূপোতে আজকে কোনো পরিবর্তন নেই, মানে সোনা বাড়লেও রূপো এখন একই জায়গায় ঘুমাচ্ছে। এবারে আসি আজকের আঠেরো ক্যারেট সোনার দামে। আজকের দাম এক গ্রামের দাম ন হাজার দুশো ছিচল্লিশ টাকা, আট গ্রামের দাম তিয়াত্তর হাজার নশো আটষট্টি টাকা ও দশ গ্রামের দাম বিরানব্বই হাজার চারশো ষাট টাকা। এখানে বৃদ্ধি হয়েছে প্রায় তেরো হাজার পাঁচশো টাকা। এবারে আসি আজকের বাইশ ক্যারেট সোনার দামে। আজকের দাম এক গ্রামের দাম এগারো হাজার তিনশো টাকা, আট গ্রামের দাম নব্বই হাজার চারশো টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ তেরো হাজার টাকা। এখানে একদিনে বৃদ্ধি ষোলো হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এই দামে এখন অনেকে গয়না কেনা থামিয়ে দিয়েছেন, কারণ সবাই ভাবছেন এই দাম কি আরও বাড়বে। এবারে আসি চব্বিশ ক্যারেট খাঁটি সোনায়। আজকের দাম এক গ্রামের দাম বারো হাজার তিনশো চব্বিশ টাকা, আট গ্রামের দাম আটানব্বই হাজার ছশো চব্বিশ টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ তেইশ হাজার দুশো আশি টাকা। গতকালের তুলনায় দাম বেড়েছে প্রায় আঠেরো হাজার টাকা। মানে যারা গতকাল কিনেছিলেন তারা আজ লাভেই আছেন।